তো একদম সরাসরি চলে যাব। তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়েছিল তার ইন্টারভিউ চলছে সিভিলের। তো সিভিলের ইন্টারভিউ সম্বন্ধে আমি তোমাদের আপডেট দিচ্ছি। তো গতকাল গতকাল মানে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশে যে ইন্টারভিউ হয়েছিল তার ফিডব্যাক আমি তোমাদের দিচ্ছি যে কী ধরনের কোশ্চেন করা হয়েছিল। তো যে ধরনের কোশ্চেন করা হয়েছে তার কিন্তু আমি তোমাদের কয়েকটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো থেকে দেখে নেবে যদি কেউ নতুন হয়ে থাকো। আমাদের গুরুকুলে মক ইন্টারভিউ চলছে, তোমরা জানো। তো প্রচুর স্টুডেন্ট ফোন করেছিল এবং মেসেজ করেছিল, হয়তো কারো আমি মেসেজ ভুলে গেছি বা ফোন করতে ভুলে গেছি। যদি সেরকম কেউ থাকো তাহলে আরেকবার হোয়াটসঅ্যাপ বা ফোন করে নিও। ওই যে নম্বর আমাদের দেওয়া আছে ওই নম্বরেই ফোন করে নেবে, nine eight seven four zero seven four two double three. ঠিক আছে, আমাদের মক ইন্টারভিউ কন্টিনিউ এখন চলছে। তো চলো সরাসরি শুরু করে দিই। তো গতকাল যে ইন্টার গতকাল যে কোশ্চেনগুলোর সাথে সম্মুখীন আমাদের স্টুডেন্টরা হয়েছিল তার আমি একটা লিখে দিচ্ছি তোমাদের, কিছু কিছু কোশ্চেন আমি মুখে বলে দিচ্ছি। তো যারা একদম নতুন তারা এগুলো দেখে নাও, যারা এগুলো নিয়ে অনেকটা তোমরা পড়াশোনা করতে পারো। আমি বলে দিয়েছি বারবার যে দুটো সাবজেক্ট তোমরা কিন্তু একটু ভালো করে পড়ো, কারণ সয়েল আর ইরিগেশন থেকে ম্যাক্সিমাম কোশ্চেন করা হচ্ছে। কেন করা হচ্ছে সেটা কিন্তু আমি বলে দিয়েছি অলরেডি। যে যে স্যার ওখানে আছেন বা যিনি প্রফেসর ওখানে আছেন তার সম্বন্ধেও আমরা বলে দিয়েছিলাম তোমাদের যে যে ধরনের স্যার আছেন, তো তারা কিন্তু সয়েল আর ইরিগেশন থেকেই কোশ্চেন বেশিরভাগ করছেন। তো এই সাবজেক্টগুলো তোমরা খুব ভালো করে পড়ো, পাশাপাশি আরও অন্যগুলো পড়ো। এবং অবশ্যই যারা জল জীবন মিশনের সাথে যুক্ত ছিলে তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওই জায়গাটা খুব খুব ভালো করে তৈরি করো এবং সেই জায়গা থেকেই কোশ্চেন করা হচ্ছে। এবং যারা কোম্পানি জব করছো বা যারা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে তারা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে সবথেকে বেশি কোশ্চেন করা হচ্ছে। তো এই তিনটে ফেজ। তাহলে এখন একদম সরাসরি চলে যাচ্ছি আমি যে গতকাল ছাব্বিশ নয় দু হাজার চব্বিশে যে যে কোশ্চেনগুলো করা হয়েছে তার কিছু কোশ্চেন তোমাদের আমি মেমোরাইজড বেসিস সেই কোশ্চেনগুলো আমি বলে দিচ্ছি। ঠিক আছে, যদি মনে হয় ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার শেয়ার করো, আর অবশ্যই বন্ধুদের মধ্যে এটা শেয়ার করো, আর অবশ্যই আমাদের চ্যানেল gurukul Study Centre তোমরা সাবস্ক্রাইব করো। চলো তাহলে প্রথম যে কোশ্চেন ছিল, যে এখানে একটা কোশ্চেন এখানে আছে যে real example of passive earth pressure, real example of passive earth pressure, এই কোশ্চেনটা ছিল এক নম্বর। দু নম্বর কোশ্চেন ছিল water content by oven drying method temperature কত রাখা হয়, ওয়াটার কন্টেন্ট বাই ওভেন, এটা একটা কোশ্চেন ছিল। ঠিক আছে, তোমরা নোট করে নিতে পারো খাতায়। Water content by oven drying method temperature কত রাখা হয়, এটা একটা। তো টেম্পারেচার একশো পাঁচ থেকে একশো দশ ডিগ্রি সেন্টিগ্রেড কেন রাখা হয় এটা আবার ধরেছিল। ঠিক আছে, তো কলকাতা এয়ারপোর্ট থেকে দিল্লি এয়ারপোর্ট ডিস্টেন্স কিভাবে বার করবে এটা কিন্তু কোশ্চেন দুদিনই ধরলো, প্রথম দিনও ধরেছিল পরের দিনও ধরেছে। কলকাতা থেকে দিল্লি এয়ারপোর্টের ডিস্টেন্স কিভাবে তুমি কীভাবে বার করবে, এটা একটা কিন্তু প্রথম দিনের কোশ্চেনই ধরেছিল, কুড়ি তারিখের ইন্টারভিউতেই কিন্তু এটা ধরা হয়েছিল, ঠিক আছে। তারপরে কোশ্চেন যে what is compaction and consolidation, এটা তোমরা জানো কম্প্যাকশন আর হচ্ছে কনসলিডেশন, এটা কিন্তু ধরেছিল আগের দিনের কোশ্চেনও এটা ধরেছিল, আমি তোমাদের লিখে দিয়েছিলাম, এই কোশ্চেনটাও কিন্তু গত দিনেও ছিল। কনসলিডেশন টেস্ট কিভাবে করা হয়, consolidation consolidation test consolidation test কিভাবে করা হয়, আমি খুব তাড়াতাড়ি জিনিসগুলো বলে দিচ্ছি তোমাদের যাতে খুব কম সময়ের মধ্যে বলে দিতে পারি। নম্বর কোশ্চেনে যেটা আসছি সেটা হচ্ছে, আমি জাস্ট একটু করে বলে দিচ্ছি, what is bulking of sand, এটা কিন্তু কোশ্চেনটা ছিল, what is bulking of sand, এই কোশ্চেনটাও কিন্তু এখানে করা হয়েছিল। তারপর তোমার হচ্ছে grade of bulking of sand, এটা করা হয়েছে। Reason of bulking of sand, এটা করেছে। প্যাসিভ আর্থ প্রেসার ফর্মুলা, এটা কিন্তু করা হয়েছিল, passive earth pressure of formula, passive earth pressure of formula, এই কোশ্চেনটা কিন্তু করা হয়েছিল, ঠিক আছে। তারপর হচ্ছে passive earth pressure active and active pressure, এইটাও কিন্তু তোমাদের কোশ্চেনটা করা হয়েছে, ঠিক আছে। When share lab করে করা হয় না ফিল্ডে করা হয়, এটা কিন্তু কোশ্চেনটা ছিল, আমি একটু ভিডিও থেকে পড়ছি, তারপর একটু অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছো। তো এটা একটা করা ছিল। আর what is preloading test, এই কোশ্চেনটাও কিন্তু করা হয়েছিল, চোদ্দো নম্বর বা পনেরো নম্বর কোশ্চেন ছিল এটা। What is what is preloading test, এটা একটা করা হয়েছিল, এটা একটা করা হয়েছিল। যে ধরনের কোশ্চেনগুলো বললাম সেই কোশ্চেনগুলো তোমরা তৈরি করে নাও। ন্যাচারালি এই কোশ্চেন তোমাকে হয়তো করা হতে নাও পারে, কিন্তু কিছু কিছু টার্ম হয়তো তুমি পেয়ে যাবে, কি ধরনের বেস আসছে। খুব ডেপথ কোশ্চেন এখনও কিন্তু যাওয়া হচ্ছে না, তাই আমি মনে করি তোমরা বেসিক কোশ্চেনগুলো খুব ভালো করে পড়ো এবং একবার স্টাডিটা অন্তত করো। তার তিনটে ফেজ, যারা জব করছো তারা জবের বিষয়টাকে খুব ভালো করে রাখো, আর অনলি কিন্তু নিজের ডিস্ট্রিক্ট সম্বন্ধে একটু ভালো করে তৈরি থেকো, ঠিক আছে। এই পর্যন্ত এই আপডেট, প্রত্যেকে ভালো থেকো, ভালো করে ইন্টারভিউ দাও, আজকেও ইন্টারভিউ আছে, তো যারা তাদেরকে বেস্ট অফ লাক, ভালো করে তোমরা তৈরি হতে থাকো, ঠিক আছে। আজকে এ পর্যন্ত। আর অবশ্যই কিন্তু আমি বলে দিলাম, যারা ফোন অলরেডি আগে করেছিলে বা হোয়াটসঅ্যাপ করেছিলে, আমি ভুলে গেছি, অনেক নাম নোট করতে ভুলে গেছি, তো তারা আরেকবার ফোন বা হোয়াটসঅ্যাপ করে নিও। আমাদের কিন্তু যে রবিবারকে রবিবার সেশনটা রাখা হয় মক ইন্টারভিউ, সেটা কিন্তু আমরা তাহলে তোমাকে ডেট জানিয়ে দেবো কবে কি হবে, ঠিক আছে।